ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি। আজকে আমি ইলিশ পোলাও রান্না করেছি, সবার দাওয়াত আমার বাড়ি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তার আগে বলুন আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন। আজকে আমি ইলিশ পোলাও রান্না করতেছি। এই যে আমি নিয়ে নিয়েছি কতগুলো ইলিশ মাছ, আর এখানে নিয়েছি কয়েক চামচ টক দই। টক দইটাকে আমি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এরপর এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ বাটা এবং জিরা বাটা এবং যা যা লাগে সবকিছু। এরপর আমি টক দইয়ের সাথে একটা বাটিতে আদা বাটা এবং পেঁয়াজ বাটা, রসুন বাটা, এরপর হচ্ছে জিরা বাটা। বাটা কেন বলতেছি, এখন তো আর পাটায় বাটাবাটি করতে হয় না, ব্লেন্ডারে সব কিছু একদম গুঁড়া করে ফেলে। যাই হোক, ডিজিটাল বাংলাদেশ বলে কথা। এরপর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ। এরপর সবগুলাকে ধুমতারাক্কা মাখিয়ে নিতে হবে একসাথে। শরীরের যতটুকু শক্তি আছে একেবারে সব শক্তি দিয়ে আমি মেখে তারপরে ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি সেই মাখামাখির মধ্যে। এই তো আমি মাখামাখি করে এখন মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছি 30 মিনিট। এরপর চুলার মধ্যে আমার মায়ের একটা ভাঙ্গা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলে দিয়ে দিয়েছি তেল। এরপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালোভাবে বেরেস্তা করে নিয়েছি। এরপর আমি সেই বেরেস্তা করা তেলের মধ্যে আবার পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু রান্না করে তারপর দিয়ে দিয়েছি সেই ইলিশ মাখাগুলো। মাছগুলো দেওয়ার পরে যেই মশলাগুলো রয়েছে সেগুলোও আমি ওপর দিয়ে ভালো করে দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে কষিয়ে রান্না করবো। একটু বেশি করে তেল দিয়েছি, কারণ এই তেলটা সে পোলাওতে আবার অ্যাড হবে। কিছুক্ষণ মাছগুলোকে রান্না করার পর আমি মাছগুলোকে অন্য পিঠটা উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দেওয়ার পর এ পিঠটাকেও আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রান্না শেষ হয়ে যাওয়ার পরে আমি একটা বাটিতে মাছগুলোকে তুলে রেখেছি, শুধুমাত্র মাছগুলো। এরপর চুলায় আমি আমার মায়ের আরেকটা ভাঙ্গা পাতিল বসিয়ে পেঁয়াজ দিয়েছি, তারপর মরিচ দিয়েছি, গরম মশলা যা যা লাগে সব দিয়ে দিয়েছি। তারপর এগুলাকে কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দিয়েছি সেখানে তেলের মধ্যে চাল। কিসের চাল এগুলো? পোলাওর চাল। তারপর চালগুলোকে কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর আবার এখানে লবণও দিয়ে দিয়েছি। তারপর আমি আবার কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর যেই মশলাটা রয়েছে ইলিশ মাছের সেইটাও আমি এখানে দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পরে আমি চালটাকে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। একেবারে চালটা দেখুন সাদা হয়ে গিয়েছে। চালটা আমি যত ভালো করে ভাজবো ততই পোলাওটা ঝরঝরে হবে। এরপর আমি দিয়ে দিয়েছি পানি কিছুক্ষণ ফুট। আর যতটুকু চাল নেব তার থেকে দ্বিগুণ পানি দিতে হবে, একটু বেশিও দিতে পারেন। আমি কিন্তু একটা পাক্কা রাঁধুনি। পানি দেওয়ার পর দেখুন কি সুন্দর একটা লুক দিচ্ছে। এরপর আমি পাতিলে ঢাকনাটা দিয়ে এই যে তারপর কিছুক্ষণ পরে আমার পোলাওটা হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটু করে হাতে নিয়ে এই যে আপনাদেরকে দেখাচ্ছি পোলাওটা হয়েছে কিনা। তো এই যে পোলাওটা হয়ে গিয়েছে। এখন এখানে কামলা দিতে আসবে বিজয় বাবু।
সে আবার আমার রান্নার মধ্যে বাম হাত না ঢুকালে তার হয় না। সে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিতেছে, বলল আমি নাকি উল্টাতে পারি না, সে খুব ভালো উল্টাতে পারে। এই যে তারপরে এখান থেকে কিছুটা পোলাও সে উঠিয়ে নিয়েছে, আমাকে নাকি হেল্প করতেছে। হেল্প তো নয়, যেন আমার পিছনে গোরিন্দা লেগেছে, আমার রান্নায় কত প্রকার ভুল আছে সেটা ধরার জন্য দাঁড়িয়েছে। তারপর আমি এখান থেকে কিছুটা পোলাও তুলে রেখে মাঝখানে হচ্ছে ইলিশ, যে ইলিশটা রান্না করেছি সেটা একটা একটা করে দিয়ে দিয়েছি। আর আমার পাশের জন যে এত বাজে রান্নায় এত এত ভুল ধরে, মনে হয় সে বিশ্ববিখ্যাত রাঁধুনি। তারপর আমি এখানে ইলিশ মাছগুলো দিয়ে যে ঝোলটা রয়েছে সেটাও দিয়ে দিলাম। এরপর মাছের উপরে আমি বেরেস্তা দিয়ে দিলাম কিছুটা। বেরেস্তা দেওয়ার পরে আমি আবার কিছুটা পোলাও যেটা তুলে রেখেছিলাম সেইটাও এই মাছের উপরে দিয়ে দিলাম। পোলাওটা মাছের উপর দেওয়ার পরে আমি আবার কতগুলো বেরেস্তা দিয়ে দিয়েছি। আর আমার পাশের যে জগৎ বিখ্যাত রাঁধুনি আছে সে তো আমার ভুল ধরতেছে ধরতেছে তো ধরতেছে, বলতেছে ইলিশগুলো আরও আগে দিলে ভালো হতো, স্মেলটা আরও বেশি বের হতো। তো ভাই, তুমি যদি রান্না করতে পারো তাহলে আমাকে দিয়ে কেন রান্না করাও? এখানে তো এইটুকুই বলতেছি, আর আমি রান্না করতেছি আর তাকে অনেক অনেক বেশি বকাও দিচ্ছিলাম। এই যে কিছুক্ষণ পরে আমি ভাতটাকে সরিয়ে মাছগুলোকে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। এই তো শেষ হয়ে গেল আমার পোলাও রান্না। পরে হচ্ছে একটু লবণ দেখেছি, খুব টেস্ট হয়েছে। এরপর হচ্ছে বাসায় নিয়ে এসেছি কিছুক্ষণ পরে। এই যে দেখুন ফাইনাল লুক হচ্ছে এইটা, আমার পোলাও রান্না ডান। দেখুন কতটা সুন্দর দেখতে। এই যে আমি প্লেটে নিয়ে বসেছি আর বলতেছি, এই যে আমি জীবনে প্রথমবার ইলিশ পোলাও রান্না করেছি, উৎসাহ পেলে আরও রান্না করব। তবে ইলিশ মাছটা আপনারা পাঠিয়ে দিন। এখন শুনবো আমরা জগৎ বিখ্যাত রাঁধুনির রিভিউ।
তো আমি ইলিশ মাছটা নিলাম, এই যে ইলিশ মাছ পোলাও দিয়ে মেখে খাই। অবশ্যই ইলিশ মাছের কাঁটা। বিসমিল্লাহ। অসাধারণ। মানে পোলাওটা ইলিশ মাছ ছাড়া খাইলে স্মেল কম, বাট ইলিশ মাছটা দিয়ে যখন খাই, অসাধারণ একটা ফ্লেভার, মাইন্ড ব্লোয়িং।
আসলেই খেতে খুব বেশি মজা হয়েছিল। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।